যায়। তাই রজত কাঞ্চনে নাখানি উড়িত, বাজিছে কিঙ্কিনি জাল, অপরূপ তাতে শোভে রাঙা হাতে মণি বাঁধা কেরোয়াল। কেরোয়াল মানে যেটা দিয়ে সে চালাবে সেটা মণি মাণিক্য খচিত। হ্যাঁ, তা বুড়িমাকে বলছে, হ্যাঁ গো বুড়িমা, এত সুন্দর নৌকা, তো কোনোদিন তো এত সুন্দর নৌকা কোথাও কোনোদিন দেখিনি। তা এত মণিমাণিক্য খচিত যখন নৌকা, তখন আমার একটু সন্দেহ হচ্ছে নাবিকের উপরে। হ্যাঁ, তুমি নাবিকটাকে ভালো করে দেখেছো? ওরে জঠর অঞ্চলে বাঁশিটি গুজেছে,
জঠর অঞ্চলে বাসিটি গুজেছে,
জঠর অঞ্চলে বাঁশিটি গুজেছে,
জঠর অঞ্চলে বাসিটি গুজেছে,
শোভে নানায় আভরণে, শোভে নানায় আভরণে।
ওই জঠর অঞ্চলে বাসিটি গুজেছে, শোভে নানা
ও বুড়িমা, অনেক নাবিক দেখেছি, কিন্তু বাঁশি নিয়ে কোনো নাবিক থাকে আর জন্মে বাপের জন্মে কোনোদিন দেখিনি। নাবিক যারা হয় তারা ওই কষ্ট লাঘব করার জন্য জানি ভাটিয়ালি সুরে গান গেয়ে কষ্ট লাঘব করে নৌকা চালায়, কিন্তু এরকম কোমরে বাঁশি বোঝা থাকে এমন নাবিক কোনোদিন আমার চোখে পড়ে। হ্যাঁ, এ আবার কেমন নাবিক যার নৌকা হিরে মণি মণি মাণিক্য দিয়ে একবারে মুড়ে ফেলেছে। আরে বাবা, একটা নাবিক, পারঘাটার নাবিক সারাদিনে কত পয়সাই বা রোজগার করে যে এইভাবে নৌকাকে সাজিয়েছে, আবার নিজেকে সাজিয়েছে মণিমাণিক্য খচিত সর্বাঙ্গে। এটা কি সম্ভব? আবার বিশ্বাস হয় না ওটা নাবিক ভালো বলে। মনে হয় লোক দেখিয়ে আমাদেরকে তুলে নিয়ে গিয়ে আর ওই মাঝ নদীতে সমস্ত কিছু কেড়ে নিয়ে আর ডুবিয়ে মেরে দিল। তা বুড়িমা বলছে, শোন, এত ভয় করলে হয় না। যদি কোনো দুষ্ট লোক দেখিস জীবনে কোনোদিন, এগিয়ে যাবি সাহস করে, তখন দেখবি সেই ভয় পেয়ে গেছে, দূরে সরে গেছে। আরে আমাদের হাতে তো অস্ত্র আছে। কি অস্ত্র আছে বুড়িমা? আমরা কহিব কংসের যোগানি,
আমরা কহিব
আমরা কহিব কংসের যোগানি,
আমরা কহিব
মুখে না হারিব কেহ।
আমরা কহিব কংসের মুখে না গারিব কে
দাস জগন্নাথে কয় শশী ষোলো,
আছে জগন্নাথে কয় শশী
দাস জগন্নাথে কয় শশী ষোলো,
আছে জগন্নাথে কয় শশী
পেলে কি ছাড়িবে রাহু, তারে পেলে কি ছাড়িবে রাহু, তারে।
পেলে কি ছাড়িবে, পেলে কি ছাড়িবে।
ওরে বাবা, দুষ্ট লোক দেখলে একটু সাহস করে এগিয়ে যেতে হবে। আমরা কংসের যদি নাম করি তো নাবিক দেখবি ভয়ে কাচুমুচু হয়ে গেছে, হ্যাঁ, একবারে মুখখানা ছোট হয়ে যাবে, তখন আমরা যা বলবো তাই করবে। এত ভয় কিসে, আয় এগিয়ে আয়। তা নাবিক, হ্যাঁ গো বুড়িমা, তা নাবিকের দেখতেও ভালো, নৌকাখানিও ভালো, তা নাবিক আসছে না কেন ঘাটে? আরে বাবা, নাবিক তো ঘাটে আসতে গেলে তাকে ডাকতে হবে। দোকানদার কি খদ্দেরের কাছে যায়, না খরিদ্দার দোকানদারের কাছে এসে মাল কেনে? কোনটা? খদ্দেরকে দোকানদারের কাছে যেতে হয় তার প্রয়োজনে। তা তোর যখন প্রয়োজন, তা সেই পারঘাটার নাবিককে একটু তোকে ডাকতে হবে। সে কি নিজে থেকে আসবে? তা ডাক, ভালো করে ডাক। বলে, ও নাবিক, নাবিক, এই যে ও নাবিক, শুনছো? আরে বাবা, কখন থেকে ডাকছি, আমাদের দিকে একটু তাকাও। নাবিক কোনো পাত্তা দিল না। বলছে, দেখো বুড়িমা, কত করে ডাকলাম, কিন্তু কই আমার কথা তো শুনছে না, ঘাটে তরণী তো ভেড়াচ্ছে না, আমরা যাবো কি করে? বুড়িমা বললেন, ওরে ওরে নাতনি, একটু ডাকার মতো করে যদি ডাকা যায় তবে তো নাবিক আসবে। হ্যাঁ, ডাকার মতো করে না ডাকলে কি নাবিক আসবে আমাদের কাছে? একটু ডাকার মতো করে ডাক, একটু ভালো করে মিষ্টি সুরে ডাক, দেখবি তোর কাছে চলে আসবে। তখন বলছে, বেশ ঠিক আছে, তবে ডাকি। 10 মিনিট বাকি আছে, 10টা 15-তে আপনি চলে আসুন। তা ভালো করে না ডাকলে পরে কি তাকে পাওয়া যায়? বলি, ও ও ও পারের নাইয়া, আমাদের বিটি গেল রে বইয়া, তীরে আনো ওরে ঠিক এইভাবে ডাকলে তবে, ডাকার মতো করে ডাকলে তবে তো গোবিন্দের চরণ লাভ করা যায়। এ তিন সংসার সবে হইল পার, আমরা অনাথিনী নারী।
তিন সংসার হবে হইল
এ তিন সংসার, কোন সংসারের কথা বললেন? ত্রিভুবন, স্বর্গ, মর্ত্য, পাতাল, এই তিনটে সংসারের কথা বললেন। এ তিন সংসার সবে হইল পার, আমরা অনাথিনী নারী।
তিন সংসার সবে হইল
আমাদের পার করে দাও পারের নাবি, আমাদের পার করে দাও পারের নাবি। আমরা অকুলে বসে ডাকি তোমায়, আমরা অকুলে বসে ডাকি তোমায়, ওগো গগনে আর বেলা নাই। আমরা অনাথিনী নারী। এইবারে আমরা যারা আজকের এখানে সমবেত হয়েছি, তারা কি বলবো, আমাদেরও তো একদিন এই দিন আসবে যেদিন পারের কান্ডারি হয়ে গোবিন্দ, আমরা চাইবো গোবিন্দ আমাদেরকে পার করে দেবে, এই ভবসিন্ধু পার করে দেবে। হ্যাঁ, বলে পার করে দাও পারের নবী, এই ভব যদি, ওগো পার করে দাও
এই ভব
ওরে আমি অতি ভিখারি, নেই কো আমার পারের করি গো।
আমি
তাই ডাকি তোমায় নিরবধি, আমি ডাকি তোমায়, ডাকি তোমায় নিরবধি,
ডাকি তোমায় নিরবধি,
তুমি পার করো যদি এই ভব নদী।
এই ভব নদী পার করে দাও, এই ভব নদী পার করে দাও, এই ভব নদী।
বেলা গেল সন্ধ্যা হলো, ও দয়া, ও দয়া, গেল সন্ধ্যা হলো, তাই ডাকি তোমায় ও দয়া, ও দয়া, ও দয়া। গেল সন্ধ্যা হলো, তাই ডাকি তোমায় নিরবধি, এই ভব নয়। খেয়া ঘাটে ছিল যারা সবাই তোরে গেল তারা গো। ঘাটে ছিল যারা সবাই তোরে গেল তারা গো। ও গো আমি একা দিশাহারা, আমি
একা দিশাহারা,
আমি একা দিশাহারা।
এই
ঝড় তুফানের ভয় কি রে তোর শ্রীহরি কান্ডারি গো।
ঝড় তুফানের ভয় কি রে তো শ্রীহরি কান্ডারি গো।
তোরে ভয় কি রে তোর পারে যাওয়ার,
ভয় কি রে তোর পারে
অপার জলধি।
পার করে দাও, পার করে দাও, পার করে দাও।
হ্যাঁ, এই ঠিক ডাকার মতো করে ডেকেছিস। তা হ্যাঁ গো বুড়িমা, এত ডাকলাম তবু তো এলো না, আসবে, অপেক্ষা কর। এইবারে ললিতা সখী, সে ছিল একটু মুখারা, বললে ওরে আসবে না মানে অবশ্যই আসবে। বলি হে দেহে ও নবীন নাইয়া বিকি কিনে গেল বইয়া, হে দেহে ও নবীন নাইয়া বিকি কিনে গেল বইয়া,
ও নবীন
তুমি তীরে আনো তরি, মোদের পারে করো তরা করি,
তুমি তীরে আনো তরি, মোদের পার করো তাড়াতাড়ি।
আমরা দিব পারের করি। হে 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 ও নবীন। এইবার তরণী নিয়ে ঘাটে ফিরিয়েছে আমার কান্ডারি। এসে বলছে, শোনো, অমন করে ডাকছো তোমরা কে? আমরা কে তোমার জানার দরকার নেই, আমরা ওপারে যাব, মথুরার ঘাটে যাব, তুমি পার করবে কিনা বলো, আর পার করতে কি নেবে বলো। বলে আমারও সুন্দর জীবায়াসি দেয়
আমার সুন্দর যে
হাসিয়া গণয়ে গণয়ে ষোলপন, আমি হাসিয়া গণয়ে ষোলপন গো, হাসিয়া গণয়ে ষোলপন। ও বাবা, তোমার লোক তো কম নয়, তুমি একবারে 16 আনা চেয়ে বসলে। আরে চাইবো না কেন, আমার নৌকাখানি দেখো কত হিরে মণি মুক্তা দিয়ে সাজানো, সেই নৌকায় তোমরা চড়ে মথুরার হাটে যাবে, নদী যমুনা পার হবে, তোমরা কড়ি দিতে হবে না, 16 আনাই দিতে হবে। বলে শোনো শোনো, আমরা এই 8 জন আছি, আমরা তোমাকে ওই 8 আনাই দেবো। বলো 8 আনাই পার করি না,
আটানায় পার করে না, আটানায় পার করে,
8 আনাই পার করি না,
আটানায় পার করে না,
আমি প্রাণের টানে না টানি, 8 আনাই পার করি।
আটানায় পার করে।
8 আনা। ও ললিতা বলছে, ও রাধে, ও 8 আনা বোঝে না, ও আধুলি বোঝে। তুই ওকে আধুলি বলো, ব্রাহ্মণ ছেলে তো আধুলি বুঝবে। তবে তুমি শোনো, আধুলি দেবো। বলে আধুলি লই না,
আধুলি লইনা
আধুলি লই না, ভক্ত পদবী না, আধুলি লই,
পদধূলি ছাড়া
আমি ভক্ত পদ ধুলি বিনা, আধুলি লই না,
পদধূলি ছাড়া
ভক্ত পদ ধুলি বিনা, ভক্ত আমার পিতা মাতা।
পদধূলি ছাড়া পদধূলি ছাড়া পদধূলি ছাড়া আধুলি লইনা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।